পাগল মামার চার ছেলের গল্পটির দ্বিতীয় ভাগ। গল্পটি শুরু করা যাক। আমার গল্পটি শুনে ছোট্ট করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শুরু করি। ম্যাজিকের মতন কাজ হয়ে গেল। কার যেন অদৃশ্য হাত কান ধরে হিড়ির করে টানতে টানতে চার ভাইকে পড়ার টেবিলে বসিয়ে দিল। সঙ্গে সঙ্গে দেয়ালের তাকগুলো থেকে এর গামার, ওর জ্যামিতি, ওর ইতিহাস ধপাধপ পড়ে গেল। হাবু টাবুদের সামনে পড়তে লাগলো। তার মানে এক্ষুনি পড়া শুরু করো। কিন্তু চার পোলায় এমনই ঘাবড়ে গেছে, কারোর গলার আওয়াজ আর বেরোচ্ছে না। কী করবে কেউ কিছু ভেবে পাচ্ছে না। তখন সেজো মামি তো ছাড়বার পাত্রী নন, হাতের কাছে দারুণ একটা অস্ত্র পেয়ে গেছেন, সেটা আবার কাজে লাগালেন। ওপর দিকে মুখ করে বলতে লাগলেন, কেউ কি আছো? এরা একদম পড়ে না, বছর বছর ফেল করে, কেউ কি এদের পড়িয়ে দিতে পারো? বলা শেষ হতে না হতে দুটো বেত কোথা দিয়ে এসে হাজির, টেবিলের ওপর আছড়ে পড়ল। পোলায় নাচন পোলায় মাতন বুঝলো চুপ করে বসে থাকলে হবে না। ঘাড় গুজে চার ভাইয়ে পড়াশোনা করতে শুরু করলো চুপচাপ। অন্যদিন রাত্রে খাওয়া দাওয়া এবং শোয়ার সময় ধুমধুমাধুম বেঁধে যায়, সেদিন চুপচাপ পড়া শুরু করে দিল। কিন্তু পরদিন সকালে ডাইনিং রুমে খাবার দাবার ভাগ নিয়ে আবার পঞ্চম পানিপথ যুদ্ধ শুরু হয়ে গেল। আজ হয়েছে ব্রেকফাস্টে লুচি আর হালুয়া। টাবুর প্লেটের দিকে তাকিয়ে আবু বলে চিৎকার করে উঠল যে এর বেশি হালুয়া আছে। ওদিকে হাবু চেঁচিয়ে উঠছে, পানুর চেয়ে কম হালুয়া পেয়েছি, ছোঁড়াছুড়ি শুরু হবে। এই সময় মা আবার শুরু করে দিল কড়িকাঠের দিকে তাকিয়ে, কেউ কি কোথাও আছো? পাজিগুলোকে কি ঠান্ডা করতে পারো? যেই না বলা অমনি কাজ। হাত থেকে কি যেন সব কাপ প্লেট কেড়ে নিল, টেবিলে সাজিয়ে রাখলো আর তাদের কান ধরে ফের চেয়ারে বসিয়ে দিল। অগত্যা ট্যাঁফও না করে পোলায় নাচনরা নিজের নিজের ভাগের লুচি হালুয়া খেয়ে সোজা পড়ার ঘরে চলে গেল। মামি ফের মুখ তুলে বলল, আপনি কে জানি না, তবে আমার বড্ড উপকার করেছেন। এখন থেকে আমার চার ছেলের বাঁদরামো ঘুচিয়ে ওদের ভালো করে দিন, বলে রান্নাঘরে চলে গেল। ঘন্টা দুই পড়াশোনা করে চার ভাই স্নান করে খেয়ে বইয়ের ব্যাগ পিঠে ঝুলিয়ে বেরিয়ে পড়লো। স্কুলে যাবার নাম করে বেরোলে বেশিরভাগ দিনই তারা স্কুলে যায় না। রাস্তা ড্যাঙ্গুলি এবং কিংবা অ্যালজেব্রা নানা ধরনের খেলা খেলে থাকে কিংবা সিনেমা দেখে। আজ ওরা ঠিক করলো চেতলা ব্রিজ পেরিয়ে এসপ্ল্যানেডে ঘুরতে যাবে, কিন্তু ঠিক করলে তো আর হয় না, চেতলা ব্রিজ আর পার হওয়া গেল না। তার আগে কে যেন ঘাড় ধাক্কা দিতে দিতে স্কুলের ক্লাসরুমে ঢুকিয়ে দিয়ে চলে গেল। এরপর থেকে রোজ সকালে 5টা বাজলেই কে যেন চার ভাইকে বিছানা থেকে তুলে বাথরুম পাঠিয়ে দেয়। মুখ টুক ধোয়া হলে একজোড়া বেত তাদের ডাইনিং রুমের দরজায় দেখিয়ে দেয়। ওরা যতক্ষণ খায় বেত দুটো হাওয়ায় নাচতে থাকে। খাওয়া হয়ে গেলে পড়ার ঘরে যখন আসে সোজা বেত তখনও ওদের পিছু ছাড়ে না। একটু ফাঁকি দিয়েছি কি অমনি সপাং করে পিঠে বাড়ি পড়ে। স্কুল কামাই করার তো আর উপায় নেই, অমনি গলা ধাক্কা দিতে দিতে কেউ তাদের ক্লাসে নিয়ে যাবে। বিকেলে স্কুল থেকে ফিরে টিফিন খাওয়ার সময় থেকে রাত্রি ঘুমোতে যাওয়া পর্যন্ত সারাক্ষণ জোড়া বেত ওদের সঙ্গে সঙ্গে ঘুরতে থাকে। সেজো মামি তো খুবই খুশি, ছেলেদের পেছনে আর চেঁচাতে হচ্ছে না, আর শরীরও আগের থেকে সুস্থ হয়ে গেছে। রাঁচিতে মেজো মামাকে খবর দিল, চার ছেলের পঞ্চম পানিপথের যুদ্ধের পর এ বাড়িতে আর লড়াই হচ্ছে না। লড়াই তো দূরের কথা, তারা জোরে কথা বলা পর্যন্ত তাদের আর উপায় নেই। এরা একদিন চার ভাই পরামর্শ করলো যে এভাবে তো থাকা যাবে না। তারা ঠিক করলো আমরা রাত শেষ হলেই আমরা বাড়ি ছেড়ে চলে যাব। এখন থেকে ভোরের বাস ধরে যাবে হাওড়া স্টেশন, সেখানে রাজধানী এক্সপ্রেস, বোম্বে মেল, প্রথমে যে ট্রেন পাওয়া যাবে তাতেই তারা চড়ে বসবে। যেমন ভাবা অমনি কাজ। চার ভাই মামাকে চিঠি লিখে অন্ধকার থাকতে থাকতে বেরিয়ে পড়ল। পরদিন সকালবেলা সেজো মামি দেখলেন ছেলেদের ঘর ফাঁকা, টেবিলের ওপর একটা ভাঁজ করা কাগজ চাপা দেওয়া রয়েছে। সেটা খুলতেই দেখা গেল কয়েক লাইন লেখা রয়েছে। শ্রী চরণেষু মা, তুমি নিশ্চয়ই ভূত পুষেছ, তার এত বেতের বাড়ি, কানমোলা চর আর সহ্য হয় না। মার খেতে আমাদের সারা গায়ে কালশিটে পড়ে গেছে। দিনের পর দিন মাথা গুঁজে এত পড়াশোনা আমাদের আর ভালো লাগে না, তাই আমরা চলে যাচ্ছি। এ জীবনে আর দেখা হবে না। বাবা ও তুমি আমাদের প্রণাম নিও। ইতুই ইতি আবু টাবু হাবু পাবু।
অন্য সময় হলে সেজমামি চিঠি পড়ার পর কেঁদে কেঁদে বাড়ি মাথায় তুলে ফেলতেন। আজ কিন্তু করলেন না, নিজের মনে ঘরে কাজ করে যেতে লাগলেন। তিনি জানেন যার উপরে দায়িত্ব দেয়া আছে সেই ওদের ব্যবস্থা করবে। 8টা তখন বাজেনি, দেখা গেল লম্বা মোটা একটা দড়ি দিয়ে চার ভাইকে বেঁধে অদৃশ্য কেউ টানতে টানতে বাড়ির দিকে নিয়ে আসছে। এরপর আবু টাবু একেবারে আশা ছেড়ে দিয়েছে। আর তারা বুঝতে পেরেছে বাঁদরামো করা চলবে না, ঘাড় গুঁজে দুবেলা পড়তে হবে, মারামারি বন্ধ করতে হবে এবং রোজ স্কুলে যেতে হবে। এই সব ঘটনা ঘটে যাবার পর সেজমামি আবার একদিন পাশের বাড়ি গেলেন এবং যা যা হয়েছে সব বলে গেলেন। সব শুনে বলাইবাবুর মা বললেন, তো তখনই বলেছিলাম কোনো ভয় নেই, আমার কথা মিলল তো? সেজো মামি বললেন, মিলেছে? আচ্ছা মাসিমা, একটা কথা বুঝতে তো আমি পারছি না। কি কথা? যে আমার এত উপকার করেছে সে কে? একজন কড়া হেডমাস্টার, ও বাড়িতে অনেক দিন ছিলেন, মরার পরও বাড়িটা ছেড়ে তিনি যাননি। বড্ড ভালো মানুষ ছিল, কিন্তু ছোট ছেলেদের বেয়াদপি বজ্জাতি একদম সহ্য করতে পারে না। পাজি ছেলেরা দুদিনে ওখানে থাকলে টিট হয়ে যায়। এই সব ঘটনা বছরখানেক বাদে দেখা গেল মামি অসুখ বিসুখ একদম সেরে গেছে। আর অ্যানুয়াল পরীক্ষায় আবু টাবু হাবু পাবু চার ভাইয়ে ফার্স্ট হয়েছে। আজকে গল্পটি এখানে। আমার গল্পটি ছোট্ট করে লাইক দেবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার পাশে থাকবেন।